সভাপতি নির্বাচিত হয়েছেন আপনাদের এই অঞ্চলে নির্বাচনের দায়িত্ব নিয়েছিলেন আপনাদের পরিচিত করছেন আপনাদের আস্থা ভালো নেতা বিগত কন্যাচারের সময় আপনাদের পাশে সেটা যিনি সর্বক্ষণ থেকে আমাদের সেই প্রিয় নেতা যারা ফুকুল ইসলাম বলিষ্ঠ আছেন বিশিষ্ট নেতৃবৃন্দ সাগর সময় একেবারেই নেই আমার কিছুটা দুর্ভাগ্য আমাকে যখন সুযোগ দেওয়া হয় কত বড় সুযোগ দেওয়া হয় তখন আর সময় থাকে এর মধ্যে

এইটা শুধু আপনাদের কথা এটা আমাদের সারা বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের কথা আমাদের গর্বই আমাদের আমাদের মা আমরা তার নেতৃত্বে দীর্ঘগ্রাম করেছি জয়লাভ করেছি আবারও জয়লাভ করলাম এই নেত্রী পরাজিত করবার জন্য তাকে ধ্বংস করবার জন্য ইরশাদ এবং আওয়ামী লীগের যৌথভাবে বহু চেষ্টা করছে তারপরে সকলের দোয়ায় আল্লাহর আশিস রহমতে জনগণের অপ্রান্ত ভালোবাসা এই দোয়াতে তাকে পরাজিত করতে সক্ষম হয় তিনি অত্যন্ত অসুস্থ তো সবাই জানেন আওয়ামী লীগ যা ধরে হয়ে ছয় বছর কারাগারে ছিলেন অসুস্থ হয়ে পড়েছিলেন এবং চিকিৎসার জন্য

মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়ার নায়ক আমাদের বিপ্লবের নায়ক মুক্তিযুদ্ধের নায়ক এবং বাংলাদেশের পরিবর্তনের নায়ক শেখ আজকে তার সন্তান তারেক রহমান তিনি আজকে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন অন্যায় মিথ্যা মামলা দিয়ে অত্যাচার করে তার নির্যাতন করে সাজা দিয়ে থাকে বিদেশে সেই মাটির সন্তান সংগ্রাম লড়াই করতে হয়েছে এই দেশের থেকে প্রতিষ্ঠার জন্য অনেক প্রাণ দিতে হয়েছে এই কয়েকদিন আগেই আমাদের এগারো জন ছাত্র জীবন গেছে না প্রাণ গেছে না সেই গুন্ডার সন্ত্রাসীরা পুলিশ এই বিগত আন্দোলনে সেই দু সাল থেকে শুরু করে বিএনপি আন্দোলন শুরু করেছিল তখন থেকে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে আমাদের

আমরা একটা স্বাধীনতার স্বাদ পেয়েছি আমরা স্বপ্ন দেখছি রহমান যে স্বপ্ন থেকে যুদ্ধ শুরু করেছিলেন দেশের তিরেজ কালেজিয়া দিনে নয় বছর দিলে যে স্বপ্ন দেখে গণতন্ত্র যে লড়াই করেছিলেন আমার হাজার হাজার যুবক ভাইয়েরা যে স্বপ্ন থেকে প্রাণ দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়িত আমরা সেই আশায় বুক বেঁধে আছি বন্ধু আমরা আরো সুস্থ হবে এই যে বিপ্লব এই যে ছাত্রজন অভ্যুত্থান এবং আশাকে রূপদান করার জন্য আমরা একটি কেয়ার টেক্যান কম

আওয়ামী লীগ যে ধ্বংস করে দিয়েছে গণতান্ত্রিক প্রতিষ্ঠান গুলো নির্বাচন ব্যবস্থা করেছে বিচার ব্যবস্থা ধ্বংস করেছে প্রশাসনকে ধ্বংস করেছে

যে ভোট দিতে পারে সেই পরিবেশটা সৃষ্টি করতে হবে তাই তো হয়নি আমার ভোট আমি দেব যাকে খুশি তাই না যে আপনার তো ভোট চান নাকি সবাই ভোট দিতে চান এই যে ছেলেরা যারা ভোট দিতে পারি তিন টান পারোনি না ইলেকশন হয়েছিল ভোট কেন্দ্রে যাওয়া যেত আমরা ওই ভোটটা ফেরত চাই আমার ছেলেরা দিতে চায় আমরা বুড়ো মানুষ যারা আছি আমাদের শেষ ভোটটা আমরা দিতে চাই যে আমরা আমাদের প্রতিনিধি পছন্দ প্রতিনিধি নির্বাচন করতে চাই আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে চাই আমরা একটা ঝগড়া মুক্ত একটা বিবাদ মুক্ত দুঃসংবাদ বাংলাদেশ করতে চাই প্রত্যেকবার নির্বাচন আসবে আর আমরা মারামারি কাছাকাছি করবো এই নির্বাচন চাই না

বিলিফ চলে গেছে আবার রাহুল সাহেব প্রথমে এসে বহুদলীয় জাতীয় বিপ্লব সংগতি দিবস এটা ওই সাতই নভেম্বর আবার তিনি নতুন করে সামনে এসে সেই বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন শহীদ প্রসাদ জিয়া আবার নতুন করে অর্থনীতি মুক্তি দিয়েছিলেন সংবাদপত্র মুক্ত করে দিয়েছিলেন সেই জন্য আমরা বলি ওই জাতীয় বিপ্লব সংহতি দিবস বাংলাদেশকে বাঁচিয়ে দিয়েছিল তারপরে ওই বাংলাদেশের শত্রুরা যখন নির্মম ভাবে শহীদ হত্যা করলো তারপরে নয় বছর চেষ্টার চেষ্টা করেছে বাংলাদেশকে ধ্বংস করতে দেশ কি বেগম খালেদা জিয়ার আপসির নেতৃত্বের কারণে সেদিন ব্যর্থ হয়েছে দেশ থেকে আপনারা সেই উনিশশো একানব্বই সালে ক্ষমতায় নিয়ে ওই গণতন্ত্রকে আবার সুসংহত করার চেষ্টা করেছে। পার্লামেন্টের ফর্ম অফ ডেমোক্রেসি দিয়েছেন সংসদীয় গণতন্ত্র দিয়েছেন মেয়েদেরকে লাগাবার সুযোগ করে দিয়েছেন তাই অনেক কাজ তিনি করেছেন কিন্তু আবার সেই ষড়যন্ত্র আওয়ামী লীগ এসে সব কিছুকে ধ্বংস করে দিয়েছে আমার প্রতিটি প্রতিষ্ঠানকে তারা শেষ করে দিয়েছে বন্ধুগণ সেই কারণেই আমরা বলছি বিএনপি তো দিয়েছে সব এখন বিএনপি কে আবার ধৈর্য ধরে এগুতে হবে এই যে সরকার ততই জাতির জন্য মঙ্গল কারণ যতই নির্বাচন হবে ততই সমস্যাগুলো আপনারা দেখেছেন যে ফ্যাসিবাদ ভারত থেকে সুযোগ নিয়ে তারা জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে যে দেশে জনগণ বিভ্রান্ত হবে না তাদের সরকার চক্কা দেবে কোড়ুদিয়ার ফেस्टिवালকে তারা ফিরিয়ে আনবে না অথবা আদিপত্তও তারা মেনে নেবে না। ঠিক। বন্ধুরা আমরা সহযযিতা প্রিয় মানুষ। আমরা কখনো ইকার আদিপত্ত মেনে নেয়নি, এখনও মেনে নেব না। তাই আজকে আমাদের বক্তব্য খুব স্পষ্ট যে আমরা আপনাদের সহযোগিতা করতে চাই আমাদের এই প্রত্যেককার গ্রামের সরকারকে। আসুন আপার স্থানীয় দলগুলো সাথে পরামর্শ করুন। কত দ্রুত তার সঙ্গে কার্যকরের সেই বিষয়টা নিয়ে আমাদের কথা বলুন এবং আমরা আপনাদেরকে জানাব দিতে ঠিক একইভাবে আপনাদেরকে সহজ হতে দিয়ে আমরা আপনাদের পথকে সহজ করে দেওয়ার চেষ্টা করব বক্তব্য আর নাই বক্তব্য আমাদের আন্দোলন এখন শেষ হয়নি আমাদের আন্দোলন শেষ হবে যখন আমরা পূর্ণ গণতন্ত্র লাভ করতে পারবো যখন জনগণের ভোটের অধিকারকে নিয়ে আসতে পারবো আমাদের দেশ থেকে পূর্ণ সুস্থ করতে পারবো আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আমাদের গণতন্ত্রকে স্বপ্ন দেখিয়েছেন তারে একটা অনেক দেশে ফিরিয়ে আনতে পারবো হাজার হাজার লক্ষ মানুষকে মুক্ত করতে পারবো এবং সুন্দর একটা অর্থনীতি দিতে পারবো বৈষম্য বিরোধী সেদিনই সেই সবাই আমাদের এই আন্দোলন বন্ধ কর আপনাদের অনেক